তো গাইস, এ মা, এই ছি ছি ছি, পটি করে দিছে। তুই আমার সামনে মারলি কেন রে? কে Chicken খাবো গাইস, তো আমার সামনে মারতেছে, আমি মারা দেখতে কি অবস্থা, ছি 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 ছি, পটি করে দিছে আমার হাতে। আমাদের হচ্ছে এটা হচ্ছে আড়াই কিলো হবে না রে, আড়াই কিলো হবে। তো হচ্ছে এই যে মাংস কাটা হচ্ছে, আমার ভাই কাটছে, হ্যাঁ মাংসের দোকান দিতে পারবে ভালো করে। আর আমার তো পটি করে দিল ওখানে। আর হচ্ছে এই যে মেটে, এই মেটেগুলো কিন্তু খাওয়া যায় না, অ্যাকচুয়ালি চিকেনটাই খাওয়া যায় না, তাও আমরা খাই। তো হচ্ছে এই যে আড়াই কিলো। আর হচ্ছে ই মা, এ দেখো মুরগির পাগুলা, ছি কি নোংরা। এগুলো খেতে কিন্তু খুব টেস্ট, আর পরিষ্কার করলে খুব ভালো লাগে খেতে, আর এখন কিন্তু নোংরা। এই দেখো কি সুন্দর চিকেনটা, আমি একটু ধরে দেখি। এই দেখো চিকেনটা, মা এখানেই মনে হয় হাফ কিলো রে, তাই না? এখানে হাফ, এখানে হাফ, ও না না, এখানে এক কিলো হবে। আর যখন কাটে তখন মনে হয় কতটুকু, এখন মনে হচ্ছে কতগুলো একবারে। এখানে জল নিয়েছে হাত ধোয়ার জন্য। তো আমার ভিডিওতে আসবে না ভাইটুকু আমার জন্য, আর মুখটা দেখাতে পারছি না। ঠিক আছে গাইস, তো চলো পরের পর্বতে যাওয়া যাবে। এই হলো ব্যাপার। তো আইডিয়া করতে পারছি না কতগুলা মাংস রয়েছে। তো বাড়ির পিছনে কাটা হচ্ছে একদম নিরিবিলি জায়গায়, যেন কেউ দেখতে না পারে, যেন না চাইতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে সানডের পর্ব। Chicken হবে, Chicken chicken chicken. তো গাইস ব্রেক, সিদ্ধ ভাত খাবো সকালে, আর মাংস পরে খাবো মাংস দিয়ে। আর এখন বাজে সাড়ে দশটা। আর এখন টমেটো পোড়া, টমেটো সিদ্ধ দিয়েছে, আর এখানে আলু দিয়ে ধনিয়া কাঁচা লঙ্কা দিয়ে এখন ঘি দিয়ে পুরা জমে যাবে। তো এখন সকালের খাবারটা এই খাবো নর্মাল, আর দুপুরে হবে মাংস দিয়ে। তো এখন রিলেটিভকে ফোন করে আমরা ডাকিয়ে নিয়ে আসবো, এত মাংস খাওয়ার লোক নাই তাই জন্য। হ্যালো, হ্যাঁ কত দূর রে, কখন আসবি? তো এই দেখো আমাদের পক পক পাকাপুরি চলে আসলো। সর্দি লেগেছে নাকি, মুখটা কীরকম হয়ে গেছে, ভালো লাগছে না শরীর। এই দে আমাদের পাকা বুড়ি, একটু কথা বলো তো, তুমি কি খেয়েছো? মাম খেয়েছো? লজ্জা পাচ্ছে ভিডিওর মধ্যে। গাইস আমি কি হয়েছি, আমার মুখটার অবস্থা দেখো। তো ফেস প্যাক লাগিয়েছি, আর এখন একটু পরে করবো স্নান। আমাদের পুকুরের মাছ টাটকা টাটকা, এই যে এখনো জ্যান্ত আছে দেখো মাছগুলো, আর সব টাটকা টাটকা মাছ। এই দেখো, এটা হচ্ছে চায়না পুঁটি, এটা হচ্ছে কিরা সিলভার কাপ, এই মাছগুলোই বেশি হচ্ছে। এবার হচ্ছে কাটবো, এই দেখো সব টাটকা টাটকা, গ্রামে থাকার মজাটাই আলাদা, সব টাটকা টাটকা মাছ খাওয়া যায়। এই যে দেখো জ্যান্ত মাছ এটা।